কয়জন আসছো?
তিনজন।
জোরে কথা বলতে হবে। এটা ফেলে দিলে কেন? এটা ফেলে দিলে কেন? ধরে রাখো। হ্যাঁ, তিনজন। তিনজনই কি হিন্দু? জোরে কথা বল, জোরে।
হুম।
আচ্ছা, পুরুষ না মহিলা তোমরা?
পুরুষ দুজন, মহিলা একজন।
দুজন মহিলা একজন পুরুষ।
দুজন পুরুষ একজন মহিলা।
দুজন পুরুষ একজন মহিলা। নাম কি তোমাদের তিনজনের?
আক্তার, মোহন, শিলা।
আক্তার, মোহন, শিলা। তোমরা তিনজন কি তিন ভাই বোন নাকি বন্ধু বান্ধব?
বন্ধু বান্ধব।
বন্ধু বান্ধব। আচ্ছা, এই যে মেয়েটার সাথে কতদিন? এই যে মেয়েটার সাথে কতদিন? কয় বছর?
পাঁচ বছর হইব।
পাঁচ বছর হয়ে গেছে। আচ্ছা, ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে?
আমার সেমাত পাড়া দিস.
ছায়ায় পা দিয়েছে? ছায়ায় পা দেওয়ার কারণে ধরছো? এ কি রাত্রে না দিনে?
দিনে।
দিনে। মেয়েটা কি তোমাদের দেখছিল? দেখে পা দিয়েছিল?
হুম।
এ কি দেখতে পারছিল? কি করে
ওর সামনে ছায়া গেছে।
সামনে দিয়ে ছায়া গেছে, তাহলে তো পা দিয়েছে কি করে?
হুম। ছায়া ছিল, সামনে দা পা পাও দিছে।
আর এ কি জানতো যে তোমরা জিন? এটা জানতো? মেয়েটা জানতো?
না।
তাহলে কি এর দোষ? আর দিনের বেলা কি রাস্তা দিয়ে, রাস্তায় নাকি কোনো বন জঙ্গলে?
রাস্তায়।
রাস্তায় তোমরা মানুষ চলাচলের রাস্তা নয় এটা?
হুম।
মানুষ চলাচলের রাস্তায় তোমরা থাকবে কেন? আর
আমাদের জায়গা এনো।
মানুষ চলাচলের জায়গায় কি জায়গায় কি তোমাদের ঘর বাড়ি হয়? মানুষ চলবে না রাস্তা দিয়ে? মেয়েটা তার ইচ্ছা করে পা দিনি, ইচ্ছা করে পা দিয়েছে?
না।
জোরে বলো।
না।
তাহলে কে দোষ? তাহলে আর কি দোষ বলো? আর পা লাগার কারণে কি সমস্যা হয়েছে?
আমার শরীরে আঘাত লাগছে।
ছায়া ফেলে শরীরে আঘাত লেগেছে। তো দোষ তো তোমাদের, তোমরা গেছো কেন সামনে? বলো, তোমরা গেছো কি জন্য?
আমরা খেলা করতেছিলাম।
খেলা, মানুষ চলাচল রাস্তা খেলা করে। তোমরা কি ছোট শিশু না বড়? হুম, বড় নাকি ছোট শিশু?
বড়।
তাহলে তোমরা বড়, তোমাদের তো বুদ্ধি আছে, জ্ঞান আছে, তাই না? তো মানুষ চলাচলের রাস্তায় তোমরা খেলা করবে কেন? আর এত ইচ্ছা করে পা দিনি, ইচ্ছা করে পা দিয়েছে?
না।
তাহলে কি এর জন্য ক্ষতি করতে হবে মেয়েটার? বলো, ক্ষতি করতে হবে? কি কি ক্ষতি করছো বলো, তাড়াতাড়ি বলো, কি কি ক্ষতি করছো?
কোনো ক্ষতি করছি না।
শরীরে কোনো ক্ষতি করনি?
না।
কোনো রোগ সৃষ্টি করনি?
না।
সত্যি তো? সত্যি কথা বলছে? বুকে ব্যথা করে যে কি?
আচ্ছা সোজা কইব আলাপ করব না।
তা বুক ব্যথা করে যে এটা কি ক্ষতি না?
মরার অবস্থা।
বুক ব্যথা করতে এটা ক্ষতি না? একটু সামনের দিকে আসো, সামনে।
দিলাম যে যাইব।
কি কিছু বলা থাকে তাড়াতাড়ি বলতে হবে। যে বুক ব্যথা করে তো এটা ক্ষতি না? বুক ব্যথা উঠান, উঠায় না। তোমরা তিনজন ছাড়া আর কেউ আছে? এই তিনজন নাম বলে আক্তার, শিলা,
তিনজন বলছে না, এক দুজনের কথা কইছে,
দুইজনের কথা বলছি।
আক্তার, শিলা আর কি নাম?
মোহন।
মোহন।
মোহন আর আক্তার।
দুজনের কথা কইছে।
এতদিন কি এতদিন কি দুজনের কথা বলছে?
আক্তার মোহন কইছে,
হ্যাঁ, মোহন আর
আজকে তিনজন কেন? একজন আবার কোত্থেকে বাড়াইছো?
তিনজনই ছিল।
তিনজন ছিল। এতদিন তিনজনের কথা বলনি?
বলছি।
কই না, বুকে হাত দিয়ে বুক ব্যথা উঠায় না। তোমরা কি চাও মেয়েটা সুস্থ হোক চাও? বলো, জোরে কথা বলো।
হুম।
হুম কি রে, স্পষ্ট করে বলো। তোমরা কি চাও মেয়েটা সুস্থ হোক?
চাই।
আচ্ছা, তাহলে বুক ব্যথা, বুকে হাত দিয়ে বুক ব্যথা উঠাও। কি উঠাবে না? আমি কিন্তু প্রথমে বলেছি আমি কিছু বলবো না। আমি তো আমি চাই না তোমাদের কোনো শাস্তি দিতে, তোমাদের সাথে খারাপ ব্যবহার করতে। না, বুকে হাত দাও, বুক ব্যথা উঠায় না। তিলাওয়াত করলে তোমাদের কষ্ট হবে, কষ্ট দিতে চাই না। না, বুকে হাত দাও, বুকে হাত দাও, বুক, বুক ব্যথা উঠায়, আর যাতে বুক ব্যথা না করে।
ওটা কমাই দেন তো।
আর কোনো ক্ষতি করছো?
না।
জোরে বলো।
না।
তোমরা থাকো কোথায়?
বকুল গাছ।
কোন এলাকা সে?
তারার বাসার সাথেই।
মানে যেখানে থাকে মা না থাকে সেখানে?
হুম।
আচ্ছা, তোমরা চার তিনজন ছাড়া কয়জন আছে তোমাদের সাথে?
আর কেউ নাই, তিনজনই।
শুধু তিনজনই? তোমরা কি করতেছো? এর আগে কোনো সময় কোনো কবিরাজের কাছে বা হুজুরের কাছে ওয়াদা করছো?
না।
অনেকবার করছে, বহুতবার করছে,
করছে ফাঁসি দিছি, মুরগ দিছি, ফাঁসি খায় কইছে যাইব বারিন্দার এক কোনা ভাঙ্গিয়া গেছে,
কি?
গেরা পরে আর বাড়াইছে
আরে গরিব মানুষ, টেক্সটাইল মিলে চাকরি করে, তারপরে খাসি
বারিন্দার তে কোনা অত্যানি ভাঙ্গিয়া ফালাই দিছে, ফালাই গেছে।
খাসি দিয়ে খাসি নিয়েছেন, খাসি দিয়ে চেয়েছে, খাসি দিয়েছ, দিয়ে তোমরা খাসি চাইছো, খাসি দিয়েছে, আর কি আর কি দিয়েছেন?
আরো অনেক কিছু।
মুরগ দিছি দুইবার হইরা, পাকা সিন্নি দিছি, মসজিদে টেয়া দিছি, কইছে মসজিদে
মোরগ দিয়েছে। তারপর যাওনি কেন?
তার ভাল লাগে।
টেয়া দিতাম না, না
হ্যাঁ,
তার ভাল লাগে।
তার ভালো লাগে, তা ভালো লাগলে তো ক্ষতি করে, উপকার করে, তোমরা তো ক্ষতি করছো।
প্রথম বলছে বিয়ে দিতে, পরে নিজে বিয়ে
হ্যাঁ যা চাইছে আমরা তাই দিছি, না করছি যে দিতাম
এটা বিয়ে করতে চাইছো জিনের
হুম।
পরশু দিন কইতেছে।
সাথে? আরে এত কথা বলেন কেন? জিনের সাথে কি মানুষের বিয়ে শাদী হয়? জোরে কথা বলো, জোরে, যাতে ভিডিও সবাই শুনতে পারে কথা। বলছে জিনের সাথে কি মানুষের বিয়ে শাদী হয়, ঘর সংসার হয়? বলো। যে আমি কোনো শাস্তি দিতে চাই না, যে আমি যদি এখন মারি তাহলে তোমাদের কষ্ট হবে, ঠিক আছে? কথা বলো, জিনের সাথে মানুষের সংসার হয়? এটা কথা বলেন, কথা বলো, বলো হয় আল্লাহ, বলো। জিনের সাথে কি মানুষের প্রেম, ভালোবাসা, ঘর সংসার হয়? গরিব মানুষ, এই যে ছাগল খাসি টাসি যা নিয়েছো, মুরগি নিয়েছো, তা যাওনি কেন? হাজির মুসলমান হবে? হাত হাত নামা, এই তোমরা মুসলমান হবা, মুসলমান হবা? হুম, মুসলমান কিছু মুসলমান হবা? যা কিছু বলবা সত্যি কথা বলবা। মুসলমান হবা তোমরা?
হুম।
মুখে বলো, জোরে বলো,
হ্যাঁ হয়।
আরো জোরে, যাতে ভিডিওটা শুনতে পারে, কথা শুনতে পারে। মুসলমান হবা সত্যি?
হুম।
হুম, এটা কি কথা হইলো যে হ্যাঁ আমরা মুসলমান হবো? জোরে বলো।
হ্যাঁ, আমরা মুসলমান হব।
মুসলমান পরে কি ক্ষতি করবা নাকি আবার?
না।
তোমরা তিনজন ছাড়া আর কেউ আছে?
না।
আচ্ছা, এই এদিকে বসেন, আপনি শুনুন, কালেমা পড়ো, লা ইলাহা, জোরে, আরো জোরে, এক গিলাস লাগাই দেন তো।
লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। আশহাদু
আশহাদু
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু
আবদুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুন
ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আর কোন সময় কোনো মানুষকে ক্ষতি করবা?
না।
এই মেরে ক্ষতি করবা?
না।
হিন্দুদের কাছে বা গির্জায় মন্দিরে যাবা?
না।
আচ্ছা, কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবা?
পারাম।
জোরে বলো, জোরে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা?
হুম। পরাম।
মিথ্যা কথা বলবা?
না।
মানুষকে কষ্ট দেবা?
না।
যে বুক ব্যথা করে এটা উঠাইছ?
জি।
এছাড়া কি আর কোনো ক্ষতি করছো?
না।
এটা কি ব্যবহার করো তোমরা? সত্যি কথা বলো, কিছু বলবো না, ব্যবহার করো না।
না। না। না।
আর তোমরা তিনজন কি বললে, ভাই বোন না বন্ধু বান্ধব?
বন্ধু বান্ধব।
আর তোমরা তিনজন ছাড়া আর কেউ আছে?
না।
তোমরাই করো, আমি তোমাদের কিছু করলাম না, মারলাম না, তোমরা আমার জিনিসের সাথে থাকো, ঠিক আছে?
ঠিক।
আমার জিন তোমাদেরকে রেখে দেবো। আসেন তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদেরকে রাখেন রাখলে আর কেউ আসে? আসার মতো আর কেউ আসে রোগীর কষ্ট দেওয়ার মতো?
না।
মানে সালাম দিয়ে আমার জিনের কাছে চলে যাও। যাও, সালাম দিয়ে এরা বেহুশ করে আমার জিনের কাছে চলে যাও। নিয়ে যাও এদেরকে,
আসসালামু আলাইকুম।
যাও বেহুশ করে চলে যাও। নেন, বন্দি করে রেখে দেন যাতে জীবনে কোনো বের না হতে পারে, ঠিক আছে? হ্যাঁ ওঠান তো, উঠে বসেন, আমার দিকে তাকান, আমার দিকে। আপনার নাম কি?
শ্রাবন্তী।
এই আক্তার, তারপরে কি নাম? মোহন শাহ, শিলা, আক্তার মোহন শিলা দেখে চিনেন?
না।
জোরে বলেন।
না।
দেখেন তো এখন বুকে সমস্যা আছে কিনা?
না, নায়িকা।
এত সময় কি কথা আছে জানেন কিছু?
না।
আলহামদুলিল্লাহ।